আমাদের পাড়া আমাদের সমাধান। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐতিহাসিক প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্পের শুভ সূচনা হলো আমড়াতলা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে মাগুরপুকুর, কামারপুকুর এবং পূর্ব রামনাথপুর এই তিনটি বুথকে নিয়ে মাগুরপুকুর গ্রামে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আমড়াতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুপ্রিয়া হালদার মহাশয় সহ উপপ্রধান, পঞ্চায়েতের সকল আধিকারিকগণ এবং এলাকার মানুষ, সাধারণ মানুষজন। এলাকার সাধারণ মানুষজন তাদের গ্রামের উন্নয়নের জন্য নানান রকম কাজের খতিয়ান তুলে ধরেন এবং পঞ্চায়েতের আধিকারিকগণ সেই সমস্ত কাজ লিপিবদ্ধ করেন। আমড়াতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান বিস্তারিত বলেন এবং মানুষকে আশ্বস্ত করেন যে আগামীতে আমাদের পাড়া আমাদের সমাধান এই ক্যাম্পের মাধ্যমে যে কাজগুলো উঠে এসেছে সেইগুলো বাস্তবায়িত করার।
নমস্কার। উপস্থিত আজকের এই যে সভাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উদ্যোগ নিয়ে যে আমাদের পাড়া আমাদের সমাধান একটা যে ক্যাম্পের আয়োজন করেছে, তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ। এবং এখানে যে আপনারা পুরো গ্রামে ৮ নম্বর বুথে আমাদের পঞ্চায়েত থেকে একটা আয়োজন করা হয়েছে, ৩টে করে বুথ মিলে একটি করে ক্যাম্প হবে। আপনাদের পাড়ার সমস্যাগুলো এখানে আমরা তুলে ধরবো। আপনাদের ছোটোখাটো কাজগুলো যেগুলো আপনারা বারবার বলেছেন আমরা হয়তো করতে পারিনি, তার জন্য আমাদের মুখ্যমন্ত্রী উদ্যোগ নিয়ে এই কাজটা মানে একটা সিদ্ধান্ত নেওয়ার জায়গা করে দিয়েছে আপনাদের। আপনারা এখানে আপনাদের কথা শুনে কাজ হবে এখানে। আপনারা তাই এখানে উপস্থিত হয়েছেন, ৩টে বুথ মিলে একটি করে ক্যাম্প। এই ক্যাম্পে আমাদের আরও পঞ্চায়েতে আরোগুলো ক্যাম্প আছে। আজকে প্রথম দিন আমাদের এই ক্যাম্পে আপনাদের সমস্যাগুলো এখানে আমরা তুলবেন, আমাদের সরকারি স্টাফেরা আছেন, আপনাদের কথাগুলো আমাদের খাতায় তোলা হবে এবং এন্ট্রি হবে, সেই অনুযায়ী আমাদের কাজ হবে। নমস্কার।
অনেক ধন্যবাদ জানাই আমাদের মাননীয় প্রধান মহাশয়কে। এবার এই ৮ নম্বর যে আমাদের সংসদ পূর্ব রামনাথপুর এফবি স্কুল ৮ নম্বর বুথ, সেই বুথের যে নিরপেক্ষ ব্যক্তি আমাদের এই আজকের সভার সভাপতি হবেন শ্রী ধীরাজ কুমার সিংহ, তাকে আমি সভাপতির নাম হিসেবে প্রস্তাব করছি। আপনি এই আমাদের এই নিরপেক্ষ উনি এই বুথের যে কাজগুলো আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে গৃহীত হবে, সেই কাজগুলো তিনি প্রস্তাব পাঠ করবেন। এর সঙ্গে যদি কিছু সংযোজন করা দরকার হয় আপনারা বলতে পারেন। উনি আগে প্রস্তাব করেন।
8 নম্বর বুথ, পূর্ব রামনাথপুর, ধীরাজ কুমার সিংহ। আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পে রাজ্য সরকারের যে উদ্যোগ নিয়েছেন, আমি কিছু বলার আগে সবাইকে নমস্কার, অভিনন্দন জানাই এবং আমাদের প্রকল্পগুলো আমি একে একে পড়ে শোনাব। মণ্ডলপাড়া, সঞ্জয় মণ্ডলের বাড়ি হইতে।
আচ্ছা, আজকে যে এই সভা চলছে, এই সভাতে যে আপনি এসছেন, তো এই সভাতে কী জন্য এসছেন বা কী কারণে এই সভাটা হচ্ছে?
অ্যাকচুয়ালি মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে, যেটা পত্রিকা হয়তো পড়েছি এবং সংবাদ মাধ্যমেও জেনেছি, দেখলাম যে আমাদের পাড়া আমাদের সমাধান, এবং এখানে তিনটে বুথ নিয়ে একটা ক্যাম্প হচ্ছে। খবর পাওয়া মাত্র আমরা এসেছি আমাদের পাড়ার সমস্যা সমাধান করার জন্য। যে সমস্যাগুলো আছে সেগুলো জানানো এবং সেটা বাস্তবে রূপ কীভাবে নেবে আলোচনার জন্যই এখানে এসেছি। আমাদের সমস্যাটা আমরা জানিয়েছি, ওনারা সেই মতো আমাদের সমস্যা প্রতিলিপিবদ্ধ করেছে, আশ্বস্ত করেছে সেগুলো করা।
আচ্ছা, আপনি কি দিদির এই পদক্ষেপে খুশি তো?
অবশ্যই দিদি যেটা করেছে অসাধারণ কাজ, কারণ এতদিন আমরা কিছু জানতে পারতাম না এবং আমাদের সমস্যা কোনোদিন কেউ কর্ণপাত করতো না। মাননীয় মুখ্যমন্ত্রীর মাধ্যমে যে প্রকল্প চালিয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান, তার মাধ্যমে অন্তত আমাদের বক্তব্যগুলো আমরা রাখতে পেরেছি, এটা আমরা খুবই খুশি।
আচ্ছা, আগামীতে এরকমভাবে সাধারণ মানুষ যাতে নিজেদের এলাকার কাজের জন্য একেবারে পঞ্চায়েতের দোরগোড়ায় না গিয়ে নিজের বাড়ির কাছে এরকম একটা সভা হোক এবং এই সভার মাধ্যমে এলাকার যে সমস্ত কাজকর্ম আছে সার্বিক উন্নয়ন সেইগুলো হোক, এটা কি আপনি চান, তাই তো? আচ্ছা, ঠিক আছে। তো এর জন্য আপনারা দিদির প্রতি মানে কৃতজ্ঞ বা খুশি, তাই তো? ঠিক আছে, ধন্যবাদ।